চল্লিশ থেকে পঁয়তাল্লিশ minute flying time, four K video record করবে এই ড্রোন ক্যামেরাটা।
ভিডিও রেকর্ড হয়ে গেছে।
তাহলে চলুন দেখা যাক ড্রোনটা কেমন।
গুড।
আসসালামু আলাইকুম B D drone lover YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি ভি সিক্স ডাবল জিরো, দেখতে পাচ্ছেন V six hundred drone camera, দেখতে পাচ্ছেন ভি সিক্স হান্ড্রেড। তো বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি খুবই কম দামে। যারা কম দামে প্রফেশনাল ড্রোন ক্যামেরা কিনতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন ড্রোন আপনাদের মাঝে আনবক্সিং করে দেখাবো এবং সেগুলোর প্রাইস বলবো আপনাদের মাঝে।
রতন, সুনামগঞ্জ।
চলুন আগে আমরা এটা আনবক্সিং করে নিই। ওয়াও, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা আনবক্সিং করতে গেলাম এবং এখানে আনবক্সিং করেই কিছু একটা গাইডলাইন পেলাম। এই গাইডলাইন দেখে আমরা কিন্তু শিখতে পারবো কিভাবে আমরা ড্রোনের সাথে রিমোটকে একটু কন্ট্রোল করব, কি কি করতে পারবো ড্রোনটি দিয়ে। এখানে আছে ওয়ান কে টেক অফ, তারপর ওয়ান কে ল্যান্ডিং, তারপর লিফট লেটিং, তারপর ক্যামেরা ডাস্ট ডাউন, তারপর camera fit ups, roll, hoisting modes, মানে সব কিছু রয়েছে আর কি এই ড্রোনটিতে।
পাঁচ হাজার চব্বিশ বিরানব্বই চুয়ান্ন।
যাই হোক, আমি আগে ড্রোনটিকে আনবক্সিং করে দেখাই আপনাদের মাঝে। এটা হচ্ছে ড্রোনের বক্স, এই যে দেখতে পাচ্ছেন এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির ম্যাগনেট সিস্টেম বক্স দেওয়া হয়েছে, যে আপনার এই ড্রোনটা কিন্তু বক্স মানে কোনো কিছু ক্ষতি হবে না এই বক্সের। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাগ, ক্যারি করা ব্যাগ। তো বন্ধুরা চলুন ব্যাগটাও আমরা খুলে নেব।
আপনার আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে পাঠিয়ে দিন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, চেনটাও আমি খুলে নিচ্ছি, এই যে চেনটা খুলে নিলাম।
দুশো টাকা ডেলিভারি চার্জ দিবেন, আমরা confirm করে দেবো।
আমাদের ইউটিউব চ্যানেলে first unboxing V six double zero এই ড্রোন ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি drone camera, rechargeable remote, sensor সহ ডাবল ব্যাটারি সব কিছু পেয়ে যাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটিতে। দেখিয়ে দিয়ে একে একে কী কী পাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটার সাথে। প্রথমেই আমরা যেটা পেয়ে যাচ্ছি এটা হচ্ছে আমাদের ওয়ারেন্টি কার্ড। স্ক্যান করে আপনারা দেখতে পাবেন আমাদের ওয়ারেন্টি রয়েছে এক বছরের। তারপর পেয়ে যাচ্ছি সুন্দর একটি চার্জিং কেবল, যে চার্জিং কেবল দিয়ে ড্রোনের ব্যাটারিকে রিমোটকে চার্জ করতে পারবেন খুবই দ্রুত। টাইপ সি কেবল দেওয়া হচ্ছে ড্রোনটির সাথে। তারপর পেয়ে গেলাম বেশ কয়েকটা পাখা। ড্রোন ক্যামেরাটির সাথে অনেকগুলো পাখা ফ্রিতে দেওয়া হয়েছে, দেখে আপনারা খুশি হবেন, কারণ আপনার একটা পাখা নষ্ট হয়ে গেলে আপনি আরেকটা ব্যবহার করতে পারবেন এখান থেকে নিয়ে। তারপরে দেওয়া হচ্ছে একটি স্ক্রু ড্রাইভার, যেই স্ক্রু ড্রাইভারটি দিয়ে আপনার প্রপেলার গার্ড এবং আপনার প্রপেলার খুলতে পারবেন, মোটর খুলতে পারবেন, সব কিছু খুলতে পারবেন এই স্ক্রু ড্রাইভারটি দিয়ে। ড্রোনটির সাথে পেয়ে যাচ্ছি দুই হাজার এমএএস এর থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একদম দুইটা ব্যাটারি। বন্ধুরা দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছি, এক একটা ব্যাটারি দিয়ে ড্রোন ক্যামেরাটিকে আপনারা পঞ্চাশ মিনিট ফ্লাইং করতে পারবেন এবং খুবই সুন্দরভাবে ফ্লাইং করতে পারবেন এই ব্যাটারিগুলো দিয়ে, কারণ এই ড্রোন ক্যামেরাটা হচ্ছে ফোর কে ভিডিও রেকর্ড করতে পারে, তা বাদেও এক জায়গায় দাঁড়িয়ে থেকে ফ্লাই হতে পারে। তারপরে দেখতে পাচ্ছেন সুন্দর একটি রিমোট দেওয়া হয়েছে। রিমোট হচ্ছে রিচার্জেবল, চার্জ দেওয়া লাগে। দেখিয়ে দিচ্ছি আমি আপনার মাঝে। টাইপ সি দিয়ে চার্জ করতে হবে, যেখানে চার্জিং পোর্ট দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এখানে চার্জিং পোর্ট দেওয়া আছে। তো টাইপ সি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি রিমোট দেওয়া হয়েছে। আর এই রিমোটটি দিয়ে ড্রোন ক্যামেরাটিকে কন্ট্রোল করতে হবে। এটাই হচ্ছে আমাদের সেই মূল আকর্ষণ বন্ধুরা, V six double zero drone camera. Wow, অসাধারণ দেখতে পাচ্ছেন বন্ধুরা। আজকে আমি আপনাদের মাঝে এই ড্রোন ক্যামেরাটা ফ্লাই করবো, ভিডিও টেস্ট দেখাবো এবং এই ড্রোন ক্যামেরাটা আগে ফোল্ডিং অবস্থায় আছে, আনফোল্ডিং করে নিই, তারপরে আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই। দেখেন কত সুন্দর এবং অসাধারণ ড্রোন ক্যামেরা। আমি এটা ব্যাটারিটা লাগিয়ে নিই, এই যে ব্যাটারিটা লাগিয়ে নিলাম এবং এখন অন করব। এখন আমি এই ড্রোন ক্যামেরাটা অন করব বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর যারা এই ড্রোনটি অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু এখন কল করবেন zero one double eight three four triple seven four eight এই নাম্বারে। তারপরে ইউএসএন যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলেই হবে, এই নাম্বার এবং আমি যে নাম্বার বললাম এই নাম্বার একই সেম নাম্বার। বন্ধুরা আগে আমি ড্রোন ক্যামেরাটাকে অন করে নিই এবং আপনারা ফার্স্টে খেয়াল করবেন পাওয়ার বাটন যেহেতু নিচে দেওয়া হয়েছে সেহেতু আমি দেখাতে হবে যে ড্রোনের সেন্সরটা কাজ করে কিনা। দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে সেন্সর, এই যে সেন্সরটা উঠে আবার নেমে গেল। এটা রিমোট দিয়ে আবার করতে হবে এবং ড্রোন ক্যামেরাটার ক্যামেরাটা দেখেন গ্যাম্বল হয় কিনা। এবার ক্যামেরাটা দেখেন, প্রথমে তো সেন্সর দেখলেন, এবার ক্যামেরা দেখেন, ক্যামেরাটাও সেন্স গ্যাম্বল হয়ে গেল। তো এটা এখন রিমোট দিয়ে কন্ট্রোল করতে হবে এবং রিমোটটাও কিন্তু রিচার্জেবল। যখন আপনারা পাবেন তখন অবশ্যই তিরিশ মিনিট বা তিন ঘন্টার বেশি চার্জ করবেন, চার্জ করে তারপরে ফ্লাই করতে যাবেন। আর এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মাত্র বিশ হাজার টাকায়। যারা বিশ হাজার টাকার মধ্যে প্রফেশনাল ড্রোন ক্যামেরা চাচ্ছেন আর থ্রি অ্যাক্সেস গ্যাম্বল ক্যামেরা, তারা এই ড্রোন ক্যামেরাটা নিতে পারেন। সামনে দেখতে পাচ্ছেন লেজার সেন্সর দেওয়া হয়েছে। এই সেন্সরের কারণে ড্রোনের তিন মিটার সামনে কি আছে আপনি যদি ইচ্ছা করেও নিয়ে যেতে চান তাহলেও যাবে না কিন্তু এই ড্রোনটি। তাই দেরি কিসের বন্ধুরা, চলুন আজকে এই ফ্লাই করতে যাব। আর যারা অর্ডার করতে চাচ্ছেন এখন কল করুন আর অর্ডার কনফার্ম করে দিন। অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। অর্ডার করতে হলে অবশ্যই আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিতে হবে, তিনশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জ দেওয়া মাত্রই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। চলুন বন্ধুরা বাইরে যাবো, ফ্লাইং করবো এবং দেখাবো ভিডিও টেস্ট।
ইতিমধ্যে বাইরে চলে আসছে এবং রিমোটের ডিসপ্লেতে আমরা দেখতে পাবো যে ড্রোনটা কতটুকু উপরে আছে এবং কতটুকু চার্জ আছে আমাদের ড্রোনে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোন ফ্লাই হচ্ছে এবং নিচে নিচে কিন্তু আপনার লেজার সেন্সর আছে, যে সেন্সরের মাধ্যমে নিচ থেকে উপর, উপর থেকে সাইড, সাইড থেকে বাম ডান সব দিকে থেকে কিন্তু আপনার ড্রোনটিকে প্রোটেক্ট করবে। এবং এই জিপিএস ড্রোন ক্যামেরাটা সরাসরি কিন্তু স্যাটেলাইটের সাথে যোগ হবে এবং স্যাটেলাইটের সাথে যোগ হওয়ার কারণে আপনার ড্রোন ক্যামেরাটা কিন্তু কখনো ভাঙবে না বা কারোর সাথে ধাক্কা লাগবে না এই ড্রোন ক্যামেরাটা। তাহলে চলুন ড্রোন ক্যামেরাটার ভিডিও ফুটেজ দেখে আসি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনারা ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবেন, যে ভিডিও রেকর্ডটা আপনারা আপনার যে কোনো ব্লগিংয়ের ক্ষেত্রে বা যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। গ্রামের এরকম সুন্দর একটি দৃশ্য আপনারা কিন্তু ধারণ করতে ধারণ করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে। তাহলে দেরি কিসের, এখন কল করুন zero one double eight three four three seven four eight এই নাম্বারে কল করে অর্ডার করা চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। তো যারা এখন সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করুন বেশি বেশি। আর যারা অর্ডার করুন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।